নমস্কার বন্ধুরা, পূজারানী চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আর আমি ভালো আছি বলতে অতটাও ভালো নেই, কতদিন ধরে অসুস্থ আছি, ওই জন্য ডেলি ব্লগ দিতে পারছি না। আমি যেদিন ফার্স্ট ব্লগটা করেছিলাম তারপর থেকেই অসুস্থ, অসুস্থর কারণে আমি ব্লগটা বানাতে পারছি না। কিন্তু আপনারা পাশে থাকবেন অবশ্যই, আপনারা না থাকলে আমি কিছুই করতে পারবো না। আপনাদের পাশে থাকা অবশ্যই অবশ্যই জরুরি। আর আমি ব্লগ দেবো এরপরে। আজকে থেকে একটু সুস্থ অনুভব করছি। ঠাকুরের কাছে প্রার্থনা করবেন আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যাই। আর আপনাদের ডেলি ব্লগটা দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি দেখেছি যখন কোনো একটা ভালো কাজ করতে যাই তখনই কোনো না কোনো কারণে আমার শরীরটা কিংবা কোনো প্রবলেম চলে আসে। কিন্তু এসব প্রবলেম পার করা কোনো ব্যাপার না, কিন্তু আপনাদের পাশে থাকা অবশ্যই জরুরি। আপনারা পাশে না থাকলে আমি কিছুই করতে পারবো না। শরীরটা একটু ঠিকঠাক হোক, আমি ব্লগ দেবো, ডেলি ব্লগই দেবো। আজকে একটু ভালো লাগছে, 4-5 দিন ধরে অসুস্থ আছি। দেখি আপনারা একটু পাশে থাকবেন অবশ্যই, দেখি কি হয়। কাল থেকে ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। প্লিজ আপনারা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।